হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখো আমি প্রিয়াঙ্কা দিদি বাড়িতে চলে আসছি। ত্রিপল প্রিয়াঙ্কা দিদি ত্রিপল তোর বাড়িতে চলে আসছি আমার ভাইস্তার সাথে, এই যে রোডের সামনে তো চলে আসলাম। তো এখন দিদির কাছে যাচ্ছি, দিদির কাছে সমাধান করতে, দেখি কি বলে দিদি। আসলাম তো অনেকজনে আসছি, তো দিদি ভাই অনেক কষ্ট করে আসছে দেখো, তো চলে যাচ্ছে।
আর মোবাইল দিছে ইয়ার কন্ডিশন।
দাদা ভাইয়ের কাছে খেলাইতে আসছি, দেখো। তো আমার অনেকজন আসছে দেখো প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা দিদি বাড়িতে। হ্যাঁ, এটাই প্রিয়াঙ্কা দিদির বাড়ি। তো দেখো প্রিয়াঙ্কা দিদির এত আছে, কি সুন্দর ড্রাগনের গাছ আছে। তো মেন মেন রাস্তার সামনেই বাড়ি।
ওই আচ্ছা দি
তো অনেকজনে আসছে।
মোর নাম সেন্ট্রাল ব্যাংকের না ফটো আছে না তোর মোবাইলটা দে তো।
না বাড়ছে।
কোন সেন্ট্রাল ব্যাংকের না ওইটা না ফটো আছে না তোর মোবাইলটা দে তো।
ওই স্কুলের গানটা।
সেন্ট্রাল ব্যাংকের না মোর নাম।
দেখো এই ভাই ফেসবুকার ভাই, তো ওর অ্যাকাউন্টে পয়সা ঢুকে কিন্তু, তো ওই পয়সা আমরা অনেক আশা করছি ওই পয়সা দিয়ে খাবো। তো ভাই দেখো আইনে খাওয়াইলো, খুব প্রচণ্ড রোদ করতেছে, গরম করতেছে, তো এটা খাই।
স্প্রাইট আনছে।
হ্যাঁ
হে ব্যাগটা পরে আর পপকর্ন।
এই যে পপকর্ন নিয়ে আসছে, জোরসে পার্টি হবে আজকে।
ভাইকে দেখা,
এইটুকুনি
এই যে ভাই,
ভাইকে দেখা।
এইটুকুনি ইয়েতে পার্টি, একটা বড় পার্টি তোমাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ তাই,
সবার জন্য থাকবে, ফলো করো সবাই।
থাকবে এটা।
হ্যাঁ।